হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তারেক হোসেন। ভিউয়ার্স, আজকে আমি আরেকটি ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। সেটি হচ্ছে আপনার সিসিটিভি রয়েছে, এখন হচ্ছে সিসিটিভির কোনো একটা ফুটেজ, নির্দিষ্ট একটা সময়ের ফুটেজ কিভাবে আপনি পেনড্রাইভে নেবেন, সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এই বিষয়টি দেখানোর জন্য আমি আজকে নিয়েছি একটি পেনড্রাইভ। এটি 64 জিবি একটি পেনড্রাইভ এবং আমার সিসিটিভিতে যে কোনো একটা নির্দিষ্ট সময়ের নির্দিষ্ট একটা ক্যামেরার রেকর্ড কিভাবে আমি পেনড্রাইভে নিব, এই প্রসেসটা আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা নিজেরাও খুব সহজে করতে পারবেন। এবং আরেকটি বিষয় রয়েছে এখানে, অনেক সময় আপনারা সিসিটিভির ফুটেজ যখন পেনড্রাইভে নেন, ওই সময় আপনারা এটা সিসিতে অথবা কোনো একটা জায়গায় যখন এটা প্লে করতে চান, ওই সময় প্লে হয় না বা এখানে একটা এরর আসে। ওই এররটা আসে কিভাবে এবং কেন আসে, ওইটা কিভাবে সলভ করবেন, ওইটাও আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেরি না করে আমি ভিডিওতে চলে যাচ্ছি। ভিউয়ার, সর্বপ্রথম এরকম একটা পেনড্রাইভ নিতে হবে আপনাদেরকে। পেনড্রাইভটি নিয়ে আপনারা আপনাদের যেই এনভিআর অথবা DVR রয়েছে, DVR এর পেছনে আপনারা পেছনে অথবা সামনে দেখবেন আপনারা ইউএসবি পোর্ট রয়েছে, মানে ইউএসবি কার্ড রয়েছে, যেখানে আপনারা এটা ইনসার্ট করবেন। তো আমি আমার DVR এটা ইনসার্ট করে দিচ্ছি। ভিউয়ার্স, আমি আমার DVR এ এটাকে ইনসার্ট করে দিয়েছি। ইনসার্ট করে দেওয়ার পরে এখন হচ্ছে আমি <clears throat> আপনাদেরকে যে কোনো একটা নির্দিষ্ট স্ক্রিনে চলে যাব। চলে যাওয়ার পর নির্দিষ্ট একটা ডেট এবং টাইমের ভিডিও কিভাবে আমি পেনড্রাইভে নিব সেই প্রসেসটা আপনাদেরকে আরো জুম করে স্ক্রিন আরেকটু জুম করে দেখানোর চেষ্টা করবো, যাতে আপনারা ক্লিয়ার এই বিষয়টা বুঝতে পারেন। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের মূল স্ক্রিনে, কিভাবে আমি প্রসেসটা করি ওইটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমি প্রথমে মেনুতে চলে যাব। মেনু থেকে আমি আমার প্লেব্যাকে চলে যাব। প্লেব্যাক মিনস হচ্ছে আমি আমার যে ঘটে যাওয়া ভিডিওগুলো আমি দেখব। আমি একটা নির্দিষ্ট ক্যামেরা সিলেক্ট করব। আমি এখানে এখন 2 নাম্বার ক্যামেরা সিলেক্ট করে দিলাম। 2 নাম্বার ক্যামেরা সিলেক্ট করে দেওয়ার পর আমি এখানে তারিখ এখন এখান থেকে একটা তারিখ দিয়ে দিব। একটা তারিখ দিয়ে দিবেন। ওই সময় খেয়াল রাখতে হবে যে তারিখগুলো চলে গেছে ওই তারিখগুলো দেখতে হবে, যেগুলো এখনো আসে নাই এগুলো তো এখনো ভিডিও রেকর্ড হয় না, এগুলো তো দিয়ে হবে না। এখন আমরা ধরেন 1 তারিখের ভিডিওতে দেখব। 1 তারিখের ভিডিও আমরা এখন চলে যাচ্ছি। আমরা এখন এখানে আমরা 5টা 20 মিনিটে চলে গেলাম। 5টা 20 মিনিটেও না, আমরা এখন এখানে 6টাতে চলে যাই। এখন 6টাতে আসলাম। 6টাতে আসার পর দেখেন এখানে যখন আমরা কার্সারটা এখানে রাখতেছি, এখানে টাইমের ওইটা শো করতেছে। আমরা যখন কার্সারটা ভিডিওতে তুলে দিব, দেখেন এখানে আমাদের একটা মেনু চলে আসছে সেটিংসের। এখান থেকে আমরা ক্লিপে ক্লিক করব। এখানে যে ক্লিপ রয়েছে, ক্লিপে ক্লিক করার পরে আমরা 6টা 27 থেকে এখন আমরা এখানে ডিফল্টভাবে 6টা 37 দেখাচ্ছে, যেটা 10 মিনিট ডিউরেশন। আমি এটা একটু আমার বাড়িয়ে দিচ্ছি আমার ইচ্ছে মতো। আমার টাইম ধরুন হচ্ছে 6টা 27 মিনিট 34 সেকেন্ড থেকে শুরু করে আমি 6টা ধরেন 42 মিনিট পর্যন্ত ভিডিও নিতে চাচ্ছি। তো এই ক্ষেত্রে দেখেন এখানে সিলেক্ট করেছে স্টার্ট টাইম এবং এন্ড টাইম। এখন এখানে সেভ দিলে, সেভ দেওয়ার পর দেখেন এখানে আপনাদের যেই ডিস্কটা ইন করেছেন, আমি ডিস্ক ইন করেছিলাম ওইটা দেখাচ্ছি, USB flash disk 1 এটা দেখাচ্ছে। এখন আমার এখানে দেখতেছেন আগের একটা ভলিউম দেখাচ্ছে। এক্ষেত্রে ভিউয়ার্স আপনাদের এখানে অনেক সময় ডিস্ক নাও শো করতে পারে। এখানে না শো করার কারণ হচ্ছে আপনাদের ডিস্কের যে ফরম্যাটটা রয়েছে, ফরম্যাটটা মানে পার্টিশনের স্টাইলটা ঠিক নেই, যার কারণে এখানে শো করতেছে না। আপনারা সবসময় আপনাদের পেনড্রাইভকে FAT32 তে ফরম্যাট করে এরপর এখানে ইনসার্ট করবেন। আর যদি FAT32 তে ফরম্যাট করে এখানে ইনসার্ট করেন তাহলে এখানে শো করবে। আর হচ্ছে এখন আমরা আপনারাও এইভাবে ইনসার্ট করলে পেয়ে যাবে আপনাদের পেনড্রাইভ। এরপরে আরেকটা কাজ আমাদেরকে করতে হবে, অনেক সময় এরকম FAT32 তে আমরা যে ফরম্যাট পার্টিশন স্টাইলে ইনসার্ট করার পরেও দেখবেন এখানে রিড অনলি হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা এখানে আবার ফরম্যাট করে দিব। দেখেন এখানে অলরেডি শো করতেছে, দেখেন ফাইল সিস্টেম FAT32 default. তো এটাতে রেখে আমরা যখন ওকে করে দিব, আপনারাও ফার্স্ট টাইম এটাকে ফরম্যাট দিয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। সহজে আপনাদের যে ডাটাটা আপনারা ভিডিওটা নিতে চাচ্ছেন ওইটা আপনাদের পেনড্রাইভে নিতে পারবেন, আর কোনো এখানে কমপ্লেক্সিটি দেখা দিবে না। তো আমরা একটু ওয়েট করি এটা ফরম্যাট হওয়া পর্যন্ত। এখন দেখেন এটা ফরম্যাট হচ্ছে। ফরম্যাট হয়ে গেলে আমরা এখানে আমাদের একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করে ওই ফোল্ডারের ভিতরে আমাদের যে ভিডিওটা রয়েছে ওইটা আমরা রেখে দিব। ভিউয়ার্স দেখেন আমাদের এখানে ফরম্যাটিং সাকসেস দেখাচ্ছে। আমরা এটা ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর দেখেন ভিউয়ার্স আমাদের পেনড্রাইভ পেয়েছে। এখন এখানে কোনো ফাইল দেখাচ্ছে না। তো আমরা একটা নিউ ফাইল অ্যাড করে নিব। নিউ ফাইলের নাম আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি CCTV দিয়ে হাইফেন ভিডিও দিয়ে দিচ্ছি।
সিসিটিভি ভিডিও লিখে আমি ওকে করলাম। করার পর ভিউয়ার্স দেখেন এখানে একটা ফাইল ফোল্ডার ক্রিয়েট হয়েছে। এই ফোল্ডারে ডবল ক্লিক করে আমরা এখন এটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে সেভ দিব। সেভ দেওয়ার পর ভিউয়ার্স এখন দেখেন আমাদের এখানে এই প্রসেসিং চলতেছে। এখানে পার্সেন্টেজ দেখাচ্ছে 100% যখন হবে তখন এখানে আমাদের যে ফাইলটা ভিডিওর যে ক্লিপটা রয়েছে ওইটা এখানে ইনসার্ট হয়ে যাবে, মানে আপলোড হয়ে যাবে। তো এরকম ভাবে যদি আপনাদের না আসে, এখানে দেখেন এখানে যে ডাউনলোড সাইনটা রয়েছে ওইটাতে ক্লিক করলে এই দেখেন আমাদের যে কাজটা চলতেছে ওইটা এখন এখানে শো করতেছে। এটা যখন 100% হয়ে যাবে তখন আমাদের ভিডিওটা নেওয়া কমপ্লিট হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স আমাদের 100% হয়ে গেছে, অর্থাৎ আমরা যে ভিডিওটা এখানে যে কাটটা করেছি ওইটা আমাদের এখন সাকসেস হয়ে গেছে। এখন আমাদের পেনড্রাইভটা আমরা খুলে ফেললেও হবে, খুলে ফেলে আমাদের পিসি অথবা আমাদের যে ডেস্কটপ রয়েছে ওইখানে আমরা চাইলেই আমাদের ভিডিওটা প্লে করতে পারি। তো ভিউয়ার্স এখন আমরা আমাদের যেই ভিডিওটা আমরা আমাদের পেনড্রাইভে নিয়েছি ওই পেনড্রাইভটা আমরা এখন আমাদের DVR থেকে খুলে নিব। খুলে নেওয়ার পরে আমি এখন আপনাদেরকে এখানে যে ভিডিওটা নিয়েছি ওইটা আমি এখন কি ফাইলে এটা এখানে এসেছে এবং কিভাবে এটা আমরা প্লে করব ওই প্রসেসটাও আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব আমার যে ল্যাপটপ রয়েছে ল্যাপটপের স্ক্রিন শেয়ারের মাধ্যমে। তো আমি এখন আমার যে ল্যাপটপ রয়েছে ওই ল্যাপটপে আমার পেনড্রাইভটাকে আমি ইনসার্ট করে দিচ্ছি। ভিউয়ার্স এখন আমি আমার পেনড্রাইভটাকে আমার ল্যাপটপে ইনসার্ট করে দেওয়ার পর আমি আমার ল্যাপটপের স্ক্রিনে চলে যাচ্ছি। স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে আমি কিভাবে এটি চালাবো এবং যে এররটা আসে ওই এররটা কিভাবে আমরা ঠিক করব এবং সম্পূর্ণ প্রসেসটাই এখন দেখাবো। আমি সর্বপ্রথম চলে যাচ্ছি দিস পিসিতে। This পিসিতে চলে যাওয়ার পরে এখন আমার যে ইউএসবি ডিভাইসটা আমি লাগিয়েছি ওইটাতে আমি ক্লিক করব। করার পর সিসিটিভি ভিডিও নামে যে ফোল্ডারটা আমি ক্রিয়েট করেছিলাম ওই ফোল্ডারে ঢুকবো। ঢুকার পরে ভিউয়ার্স এখন এখানে একটা লক্ষণীয় বিষয় দেখেন, সেটি হচ্ছে এখানে আমাদের একটি ভিডিও দেখাচ্ছে MP4 file এবং দেখাচ্ছে একটি টেক্সট ডকুমেন্ট, আরেকটি হচ্ছে বিএস প্লেয়ার নামে এটাও টেক্সট ডকুমেন্ট। তো এই দুইটা কি? এই দুইটি হচ্ছে, একটি হচ্ছে আমাদের এখানে লগ ফাইল, যেটাতে আমাদের ভিডিওর যেই ইনফরমেশন গুলো আছে, দেখেন এখানে ইনফরমেশন গুলো দেখাচ্ছে ভিডিওর, এগুলো আমাদের অতটা প্রয়োজন হয় না। এর পরবর্তীতে আমাদের এখানে আরেকটি টেক্সট ফাইল রয়েছে বিএস প্লেয়ার নামে, এটাতে আমরা যখন ক্লিক করব করার পরে দেখেন ভিউয়ার্স, এখানে আমাদেরকে একটি লিঙ্ক দিয়ে দিয়েছে। এই লিঙ্কটি কিসের? এই লিঙ্কটি হচ্ছে আমরা যে এখানে যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটি আমরা প্লে করার জন্য আমাদের এক্সট্রা করে একটা প্লেয়ার লাগবে, যে প্লেয়ারে এই ভিডিওর যে এক্সটেনশনটা রয়েছে ওইটা সাপোর্ট করে। দেখেন আমি নর্মালি যদি এটা এখন আমার পিসিতে আমি প্লে করতে চাই, আমি এখন প্লে করতে চেষ্টা করব। ধরেন হচ্ছে আমি এখন মিডিয়া প্লেয়ারে এটা প্লে করতে ট্রাই করতেছি, দেখি আমাদের এটা এখন এখানে প্লে হয় কিনা। ভিউয়ার্স দেখেন এখানে একটি এরর দেখাচ্ছে, we can't open this video, এরকম একটা মেসেজ দেখাচ্ছে। তো আমরা এখন এটাকে এভাবে ওপেন করতে পারবো না। তো কিভাবে করব? আমাদেরকে এখানে দেখেন বিএস প্লেয়ার নামে যে টেক্সট ডকুমেন্টটা দিয়েছে ওইটাতে আমরা ডবল ক্লিক করলাম। করার পরে এখানে যে লিঙ্কটা দিয়েছে আমাদেরকে, এটা আমরা সিলেক্ট করে কপি করব। কপি করার পরে আমরা এখন কি করব, আমরা এখন চলে যাব আমাদের যে কোনো একটি ব্রাউজারে। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজার থেকে আমি এখন আমার যে লিঙ্কটা রয়েছে আমি লিঙ্কটা দিয়ে এখন সার্চ করব। এখানে আমি লিঙ্কটা পেস্ট করলাম, পেস্ট করার পরে এন্টার দেব। ভিউয়ার্স দেখেন এন্টার দেওয়ার পরে আমাদেরকে এখানে বিএস প্লেয়ার 64 বিট নামে একটি প্লেয়ারে নিয়ে আসছে। এটি ডাউনলোড করে আমরা এই প্লেয়ারের মাধ্যমে আমাদের এই ভিডিওটাকে চালাতে পারবো, আমাদের আর কোনো এরর দেখা দিবে না। তো সেক্ষেত্রে আমার এটা ডাউনলোড করা রয়েছে, আপনাদের যদি ডাউনলোড করা না থাকে তাহলে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পরে এই প্লেয়ারের মাধ্যমে আপনারা সিসিটিভির ভিডিও ফুটেজ দেখতে পারবেন খুব সহজেই। ভিউয়ার্স দেখেন আমার এখানে আমার যে বিএস প্লেয়ার রয়েছে এটি আমার এখানে রয়েছে। তা আমি এখন যদি এটি ওপেন করি, আমি আমার বিএস প্লেয়ারটি ওপেন করতেছি। ওপেন করার পরে আমার এই বিএস প্লেয়ারে আমি আমার যেই ইউএসবি ড্রাইভের ভিডিওটি রয়েছে ওইটি আমি এখন এখানে চালাবো। তো এখানে ওপেনে ক্লিক করলে আপনাদেরকে ফাইল লোকেশনে নিয়ে যাবে। তো আমি এখানে ফাইল লোকেশন থেকে আমার ইউএসবি ড্রাইভে চলে যাব। ইউএসবি ড্রাইভ থেকে সিসিটিভি নামে যে ফোল্ডারটি আমি ক্রিয়েট করেছিলাম ওই ফোল্ডারে চলে যাব। ফোল্ডার থেকে আমি ভিডিওটাকে সিলেক্ট করে এখন ওপেন দেব। ভিউয়ার্স ওপেন দেওয়ার পরে দেখেন আমার এখানে ভিডিওটি এখন চলতেছে, কোনো এরর দেখতেছি না আমরা। তো সেক্ষেত্রে এখানে কি বুঝলাম আমরা, আমাদের যে সিসিটিভি যে ফুটেজ রয়েছে ওই ফুটেজ আসলে এক্সটেনশনটা আমাদের সাধারণ MP4 ভিডিওর এক্সটেনশনের চাইতে অন্যরকম হয়, যেটা আমরা চালানোর জন্য আমাদের এক্সট্রা করে এক্সট্রা প্লেয়ার লাগবে। সেটি আমাদের যে কোম্পানির যে ব্র্যান্ডের সিসিটিভি মেশিন অথবা আমাদের DVR অথবা এনভিআর হবে, ওই ব্র্যান্ডে সার্ভিস, ওই ব্র্যান্ড আমাদেরকে এটা তারা প্রোভাইড করবে।
যেমন Hikvision আমাদেরকে এখন দেখতেছেন বিএস প্লেয়ার নামে যেটা দিয়েছে, এটার মাধ্যমে আমরা এখন আমাদের ভিডিওটি সম্পূর্ণ ভিডিও এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা চাইলে আমাদের এখানে দেখেন বিভিন্ন রকমের অপশন দিয়েছে, আপনারা এগুলো এক্সপ্লোর করে নেবেন, নিলে আরো ভালো দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি খুব সহজ প্রসেসে কিভাবে আপনারা পেনড্রাইভে আপনাদের সিসিটিভি ফুটেজ নিতে পারেন এবং প্লে করতে পারেন, আর ঝামেলা হলে ঝামেলাটা কিভাবে আপনারা সলভ করতে পারেন। আজকের এই ভিডিওতে এতটুকু। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমরা যাতে আরো উদ্বুদ্ধ হয়ে আপনাদেরকে আরো নতুন নতুন এরকম ভিডিও দিতে পারি। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।